প্রথমবার গঙ্গাসাগর অভিযান, আর প্রথমবারে এমন অভিজ্ঞতার সম্মুখীন। ফাইনালি চলে এসেছি সেই স্থানে যেখানে মহারাজা ভগীরথ তার 60,000 বংশকে গঙ্গা বহন করে নিয়ে এসে উদ্ধার করে।
সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার। বন্ধুরা, কপিল মুনির এই গঙ্গাসাগরের আশ্রমকে ঘিরে বলা এই উক্তিটি মোটামুটি প্রত্যেকেরই শোনা। উক্তিটি কে করেছিল আমার জানা নেই, কেন করেছিল তাও খুঁজতে যায়নি। তবে সব তীর্থ বারবার হলেও গঙ্গাসাগর অন্তত একবার কেন যাওয়া উচিত তার উত্তর আমি বহুদিন ধরেই খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো না কোনো কারণে আমার সেই সুযোগ বারবারই বাধাপ্রাপ্ত হচ্ছিল। অবশেষে সেই সুযোগ আসে আমার এক বন্ধুর প্ল্যানে। বর্ধমানের কৃষ্ণকালী মন্দির গিয়ে ওখান থেকেই আমার যাত্রার সুযোগ হয়। তবে সেই যাত্রার মধ্যে ছিল নানা রকম টুইস্ট, কখনো নৌকা ধরতে না পারা, আবার কখনো এক পিস পরোটা 15 টাকায় কিনে খাওয়া, কাছে ক্যাশ টাকা শেষ হয়ে যাওয়া সহ আগামীতে গঙ্গাসাগরে মেলার প্রস্তুতি, এইসব নানান অভিজ্ঞতার সম্মুখীন হয়েই আজকে আমার প্রধানত জার্নিটা। যে জার্নিটা আমার শুরু হয়েছিল গত 8ই ডিসেম্বর সন্ধ্যে 7টার পরে বর্ধমান স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
সময় 7টা 41। আজকের ভ্রমণের প্রথম পার্ট শুরু হচ্ছে এই ট্রেনে চেপে। এটা বর্ধমান থেকে হাওড়াগামী লোকাল ট্রেন। আমার জার্নি হবে এই ট্রেনে এখান থেকে ব্যান্ডেল পর্যন্ত। এটা হচ্ছে বর্ধমানের 8 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে যাবে 7টা 55 সময়। একে তো রাতের ট্রেন, তারপর আবার ঠান্ডার সময় পুরো ট্রেন একেবারে ফাঁকা।
ট্রেনটা ফাঁকা থাকলেও কী হবে, ট্রেনে হকার ছিল ভর্তি। এনাদের একজনের কাছ থেকেই কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম রাতে খাওয়ার জন্য, আর তারপরে শুরু হলো আমাদের ট্রেনের জার্নি। বর্ধমান স্টেশন ছাড়াতে একটু চেষ্টা করলাম ঘুমিয়ে নেওয়ার, কিন্তু বাইরের লোকাল ট্রেন আর ভেতরে এই আওয়াজে ঘুম আর কিছুতেই আসতে চাইল না। খানিকটা পরে আমাদের দুটো লোকাল ট্রেনের মাঝখান দিয়ে এত বড় আলোর ঝলকানি দেখে বুঝতে আর বাকি রইল না এটা কোনো বন্দে ভারত এক্সপ্রেস। খানিকটা পরে বুঝতে পারলাম এটা 22304 গয়া হাওড়া বন্দে ভারত। চলল লোকাল ট্রেনের সাথে বন্দে ভারতের বেশ খানিকক্ষণ প্যারালাল রেস।
এবার ঘুম পাওয়ার পাশাপাশি খিদেও লেগেছিল, তাই খাওয়া দাওয়া করার পরে কখন যে ব্যান্ডেলে চলে এলাম কিছু টেরও পাইনি।
সময় 9টা 24। ব্যান্ডেলে পৌঁছে আমরা আমাদের যাত্রার প্রথম ধাপ শেষ করলাম। এর পরবর্তী ধাপ শুরু হবে এখান থেকে নৈহাটি পর্যন্ত।
রাত্রি 9টা 45-এর ট্রেন, তাও যেন ট্রেনের ভিড়টা ভালো ছিল। যাই হোক, এই ট্রেনে চেপেই প্রথমে হুগলিঘাট, তারপরে জুবলি ব্রিজ এবং অবশেষে গরিফা স্টেশন পার করে আমরা চললাম নৈহাটি স্টেশনের পথে।
পৌঁছে গেছি নৈহাটি, আর সেই সাথে শেষ করলাম এই পর্বের দ্বিতীয় ট্রেন জার্নি।
এখন বাজে 10:38, নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি। শিয়ালদামুখী প্রচুর ট্রেন আসছে আর যাচ্ছে, কিন্তু আমি যেতে পারছি না, কারণ এখানে আমাদের সাথে জয়েন্ট হচ্ছে আরও একজন। আমাদের ব্যান্ডেলে যে দাদাটা এই যাত্রায় অংশগ্রহণ করার কথা ছিল, উনি ব্যান্ডেল থেকে আসা শেষ ট্রেনটি মিস করেছে, নৈহাটিতে পৌঁছাতে পারেনি। এই যে নৈহাটিতে দাঁড়িয়ে আছে ট্রেনটা, এটা এখন আবার ব্যান্ডেলের দিকে ছেড়ে চলে যাবে। এই ট্রেনটা দাদা ধরতেই পারেনি, তো এখন বাধ্য হয়ে নৈহাটি থেকে একা একাই শিয়ালদার দিকে চলে যাচ্ছি। দাদা ভোরের দিকে পৌঁছাবে শিয়ালদা, ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে ওখানে। আমাদের আজকে ট্রেন আসবে দিনের শেষ ট্রেন, শান্তিপুর শিয়ালদা লোকাল। একেবারে পুরো ফাঁকা ট্রেন। 9 ডিসেম্বরের মাঝরাত এসে পৌঁছালাম শিয়ালদহ স্টেশনে। 8ই ডিসেম্বর আমাদের জার্নি শুরু করেছিলাম বর্ধমান থেকে, আর দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যে একটা দিন আমরা পেরিয়ে গেছি।
আর এই দেখো মাঝরাতের শিয়ালদহ স্টেশন। যারা শেষ ট্রেনগুলো ধরতে পারে না তারা কিন্তু প্রত্যেকে এইভাবেই শুয়ে থাকে শিয়ালদহ স্টেশনে, এবং পরের দিনে এখানে যখন ট্রেন আসে তখন এখান থেকে ট্রেন ধরে যে যার ঘরে গন্তব্যে ফিরে যায়। আরেকটি বিষয় হলো, প্রতিদিনই কিন্তু এই মাঝরাতেই শিয়ালদহ স্টেশন ধোয়া হয়। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, প্রতি রাতেই এই কাজটা করা হয়। আমাদের ট্রেন যেহেতু এখনও প্রায় 3 ঘন্টার মতো বাকি আছে, ভোর 4টায় ট্রেন, তাই কোনো রকম না ঘুমিয়ে শিয়ালদহ স্টেশন চত্বরটা একটু ঘুরে ঘুরে দেখতে থাকলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি রাতে শিয়ালদার অভিজ্ঞতা।
এখন সময় ওই 1টার মতো বাজে, এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে। আসলে নৈহাটি থেকে শিয়ালদা পর্যন্ত পুরো জার্নিটা একেবারে ঘুমিয়েছিলাম, তো সেক্ষেত্রে একটা হালকা রেস্টও হয়ে গেছে।
আর এখন শিয়ালদহ স্টেশনের বাইরে আছি। অতিরিক্ত ঘুম কাতুরে না হলে কারোর পক্ষে সত্যি কথা বলতে কি ঘুমানো এখানে একেবারেই মুশকিল।
বন্ধুরা, এইবার শিয়ালদার মেন সেকশন থেকে এবার চলে যাব শিয়ালদার সাউথ সেকশনের দিকে। 20 নম্বরে আমাদের ট্রেন দিয়েছে নামখানা লোকাল। ভোর 4টার সময় এই ট্রেনটি ছেড়ে যাবে, আমরা এখন সেই ট্রেনে উঠবো। তো ফাইনালি চলে এলাম শিয়ালদা স্টেশনের 20 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের নামখানা লোকাল এখানে দিয়ে দিয়েছে। আমরা শিয়ালদা থেকে কাকদ্বীপ পর্যন্ত যাব। আর গঙ্গাসাগরের মেন ভ্রমণ মোটামুটি এখান থেকে শুরু হচ্ছে। 4টায় আমাদের ট্রেন ছাড়বে, এখন 3:38 বাজে, দেখতে পাচ্ছ। মানে এখনও 22 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে। এই কোচটাতেই উঠেছি। আর এখানে দেখতে পাচ্ছ সকালে পেপারে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই হচ্ছে সৌমেশ দা, যার সাথে আজকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে চলেছি।
শিয়ালদহ স্টেশন থেকে বেরোনোর পরে আমাদের ট্রেন যে কখন লক্ষ্মীকান্তপুর স্টেশন ছাড়িয়ে গেছে কিছু টেরই পাইনি। যখন চোখ খুললো তখন আমরা নিশ্চিন্তপুরে। কুয়াশা মাখা এই সকালে কখনো সিঙ্গেল ট্র্যাকে কখনো বা ডবল ট্র্যাকে রয়েছে আমাদের এই যাত্রাপথ। চারিদিকে ধানি জমি, সূর্য তখনও কুয়াশার ফাঁক দিয়ে উঁকি মেরে বাইরে বেরোনোর চেষ্টায়। এরই মাঝখান দিয়ে আমরা লোকাল ট্রেনে ছুটে চলেছি কাকদ্বীপের উদ্দেশ্যে শিয়ালদা নামখানা ভায়া লক্ষ্মীকান্তপুর লোকালে করে।
সকাল 6টা বেজে 43 মিনিট পৌঁছে গেলাম কাকদ্বীপে। এই ট্রেনে চেপেই আমরা এলাম। আমাদের ট্রেন একেবারে শিয়ালদা থেকে সরাসরি নামখানা লোকাল।
ট্রেনে মোটামুটি ভালোই ভিড় ছিল এবং এখানে প্রচুর প্যাসেঞ্জারও নামলো। আর এটাই যে গঙ্গাসাগরে যাওয়ার প্রবেশদ্বার, সেটা স্টেশনের এই চূড়াগুলো দেখলেই বুঝতে পারা যায়। আমরা এখান থেকে যাব 4 নম্বর ফেরিঘাটে। স্টেশনের বাইরে প্রচুর টোটো রয়েছে, এখান থেকে সরাসরি যাওয়া যায়। তবে জানতে পারলাম এই টোটোগুলি এড়িয়ে একটুখানি সামনের দিকে এগিয়ে গেলে এই ভাড়াটা অনেকটাই কম হয়। আমরা সেই চেষ্টাই করলাম। টোটো চালক দাদা গ্রামগঞ্জের ভিতর দিয়ে কোনো এক শর্টকাট রাস্তা ধরে আমাদেরকে নিয়ে চললো 4 নম্বর ঘাটের দিকে। পৌঁছে গেলাম 4 নম্বর ঘাটের পাশেই, কিন্তু এখানে যোগাযোগ করে জানতে পারলাম এখন এই মুহূর্তে ভেসেল বন্ধ আছে। ভেসেল চালু হবে বেলা 1টার সময় এবং তা বিকেল 4টে অবধি চলবে। পড়লাম এক মহা বিপদে।
তো বন্ধুরা, কাকদ্বীপ থেকে একেবারে চলে এসেছি মুড়িগঙ্গার যে ঘাট গঙ্গাসাগর যাওয়ার জন্য সেই স্থানে। আর এখানে আসার পরে প্রথমে একটা সমস্যার মুখে পড়তে হলো, কারণ আগামী 14 জানুয়ারি যেহেতু গঙ্গাসাগরের মেলা রয়েছে, তো এখানে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং করা হচ্ছে, যাতে করে যে বালির মানে নদীর গভীরতা যাতে বাড়ানো যায়। এবং দেখতে পাচ্ছ এখানে ড্রেজিং করে সেই বালি এখানে জড়ো করা হচ্ছে এবং যার ফলে বর্তমানে যে ঘাটগুলো রয়েছে সেই ঘাটেতে কিন্তু কোনো রকম ভেসেল চলছে না। তো এই প্রবলেমের সম্মুখীন এখন হয়েছি। সামনে এখানে কিছু ছোট ছোট নৌকা চলছে, ওইখানে গিয়ে দেখবো এখানে থেকে যাওয়া যায় নাকি। এবং দেখছি তো ওখানে পারাপার হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ড্রেজিং করে কিন্তু এখানে বালিগুলো জড়ো করা হচ্ছে। প্রথমবার গঙ্গাসাগর অভিযান আর প্রথমবারে এমন অভিজ্ঞতার সম্মুখীন।
বাচ্চাকে আলাদাভাবে দিন, বাচ্চাকে আলাদাভাবে দিন।
এইটা
তো 4 নম্বর ঘাট থেকে আমরা বোটে উঠে পড়লাম ফেরি না পেয়ে, কারণ ফেরি এখন চলবে না, ফেরি চলবে বেলা 1টার পরে। আমাদের টোটাল 30 মিনিটের মতো সময় লাগবে, ভাড়া নিল 40 টাকা করে। বোটে মোটামুটি ওই 25 জনের মতন প্যাসেঞ্জার হওয়ার পরেই বোট ছেড়ে দিল আমাদের 4 নম্বর ঘাট থেকে কচুবেড়িয়ার উদ্দেশ্যে। আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম কচুবেড়িয়া ঘাটের দিকে। আর এই হচ্ছে সেই ড্রেজিং মেশিন যার মাধ্যমে মুড়িগঙ্গা থেকে বালি তোলা হচ্ছে।
তো ফাইনালি 30 মিনিটের মতন এই বোট সফর শেষে প্রথমবারের জন্য পৌঁছে গেছি গঙ্গাসাগরে। পার করে অবশেষে পৌঁছে গেছি গঙ্গাসাগরে কচুবেড়িয়া ঘাটে। এখান থেকে যাব বাস স্ট্যান্ডে এবং বাস স্ট্যান্ড থেকে তারপরে একেবারে সরাসরি কপিল মুনির আশ্রম যেখানে রয়েছে সেখানে পৌঁছে যাব। আর কচুবেড়িয়া ঘাটের দৃশ্যটা দেখো একবার শুধু, কত সুন্দর লাগছে। ওদিকে সূর্য উদয় হয়েছে, এদিকে সুন্দর সুন্দর নৌকা, ছোট ছোট নৌকা ভেসেল, কি সুন্দর লাগছে জায়গাটাকে দেখতে।
কোন গাড়িতে উঠবো? এটাতে নাকি?
আমাদের প্রথমে বাসে যাওয়ার প্ল্যান থাকলেও পরবর্তীতে একরকম প্ল্যান চেঞ্জ করতে বাধ্য হই, কারণ বাসও পুরো লোড না হলে তারপরে যাবে না। এদিকে প্রত্যেকে দেখছি ম্যাজিকেই যাচ্ছে, আমরাও তাদের সাথেই যোগ দিলাম। বাসে ভাড়া নিত 40 টাকার মতন আর ম্যাজিকে 50 টাকা ভাড়া। চললাম কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। পাড়ি দিতে হবে আমাদের এখান থেকে 30 কিলোমিটারের মতন যাত্রাপথ।
ফাইনালি কচুবেড়িয়া ঘাট থেকে দীর্ঘ 30 কিলোমিটারের যাত্রাপথ পাড়ি দিয়ে অবশেষে পৌঁছে গেছি গঙ্গাসাগরে। এই হচ্ছে গঙ্গাসাগরের প্রবেশদ্বার, আর এই পজিশনটাই দেখো। পজিশনে একেবারে সামনে রয়েছে চারটি মুনির স্ট্যাচু এবং ওই পাশে রয়েছে একদম মাঝের পজিশনে সেখানে রয়েছে পার্থসারথী, অর্থাৎ অর্জুনের রথে চালক হিসাবে উপবিষ্ট কৃষ্ণ।
আজকের এই ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো গঙ্গাসাগরে পৌঁছে আমাদের নানান উৎসব আয়োজন এবং সেই সাথে গঙ্গাসাগরের মেলার প্রস্তুতি কতটা হলো, এ সমস্ত নানান কাহিনী। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে সেই আগামী পর্বে, সেখানে থাকছে নানা রকম রোমাঞ্চকর তথ্য এবং রোমাঞ্চকর কাহিনী।